রাজনীতিক locket Chatterjee নবাগতা রচনাকে কি টিপস দেবে রাজনীতিতে?
গরমে অত্যন্ত জল খেতে বলবো ভালো করে, এবং শরীরকে ঠিক রাখতে বলবো, এবং এটাই বলবো যে একদম যেন ফিট থাকে, এটাই বলবো।
সেটা শারীরিকভাবে, রাজনীতির টিপস কি?
রাজনীতির ময়দানটায় মানে অনেক কিছু শেখার আছে। কোনো সময় যেটা আমরা ভাবি যে ওটা একটা মানে যে কোনো লোকেরই যদি কিছু না হয় তো আমি রাজনীতিতে এসে গেলাম, এটা না ভাবা, এবং অনেক কিছু মানে ত্যাগ করতে হয়।
না, কিন্তু রকেট, আমরা জানি যে অমিতাভ বচ্চন হারিয়ে দিয়েছিলেন হেমবতী নন্দন বহুগুণাকে। এরকম রাজনীতিতে বহু ইন্দ্রিয় পতন ঘটেছে সেলিব্রিটিদের হাত ধরে, বহু জায়গায় হয়েছে, পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়। রচনার তো একটা দিদি নম্বর ওয়ান করে ব্যাপক জনভিত্তি আছে, মানুষের মধ্যে পেনিট্রেশন আছে, এটাকে তুমি কিভাবে মোকাবিলা করবে?
দিদি নাম্বার ওয়ান টিভির মধ্যেই থাকবে, দিদি নাম্বার ওয়ান কখনো ঘর দিতে পারবে না।